নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একটি নতুন ভ্লগে অনেক স্বাগত। এখন দেখো বন্ধুরা, আমি শাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি। রান্নাবান্না আমার কমপ্লিট, স্নানও হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট বাড়িতে, ঘর মোছা, কাপড় কাচা সমস্ত কিছু। এখন যাচ্ছি ভোট দিতে। তো মেয়েকে নিয়ে যাচ্ছি, বলেছিলাম বাড়িতে থাক, ও কিছুতেই মানছে না, বলছে মা আমিও তোমার সঙ্গে যাব। দেখো বন্ধুরা, কতটা পরিমাণে রোদ উঠেছে আজকে, ভীষণই রোদ। তো আমি সকালবেলা ভোট দিতে যাইনি, কারণ সকালবেলা প্রচণ্ড ভিড় হবে, সেই জন্য আমি এই দুপুরবেলা যাচ্ছি। দুপুর বলতে এখন 11:30 12টার মতো বাজে। আর এখানে ভাই জুতোগুলো ধুয়ে রোদে দিয়েছে, ভাই বলতে আমার দেওর। তো দেখো বন্ধুরা, আমি এখন ভোট দিয়ে চলে এসেছি। ওখানে তো কিছু শ্যুট করতে পারিনি, ফোন সুইচ অফ করে ভেতরে যেতে হয়েছিল স্কুলের ভেতরে। তো একটা অনেক বড় দায়িত্ব পালন করে এলাম। আর দেখো আজকে রান্না করেছি, এখানে রয়েছে ভাত, ওখানে রয়েছে ভেজ ডাল, সবজি দিয়ে ডাল করেছি, মেয়ের জন্য বিশেষ করে এটা করা। আর এখানে আছে ডিম ভাজা, বরবটি ভাজা, আর করেছি ছোলা ভাজা, আর ডিম আলু দিয়ে ঝোল। তো দুপুরে এটাই রান্না করেছি।
আর বেশিক্ষণ মানে যখন আমি গিয়েছিলাম বেশি একটা দাঁড়াতে হয়নি, আমার আগে তিনজন মহিলা ছিল আর ছেলেদের লাইনেও চারজন মতো ছিল। তাড়াতাড়ি ভোট দিয়ে বাড়ি চলে এসেছি।